আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আমি মোহাম্মদ ফরহাদ হোসাইন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটি হচ্ছে নেপাল। নেপালের ট্যুরিস্ট ভিসা নিয়ে একটি ইনফরমেশন আমরা দিতে এসেছি। আপনারা জানেন যে আমরা নেপালের অথরাইজ পার্সন হিসেবে কাজ করছি নেপাল এম্বাসির সাথে। এই মুহূর্তে আমার সামনে যে বইগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে নেপালের ভিসা সহ আমার সামনে রয়েছে অনেকগুলো বই, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এইটা হচ্ছে পয়লা সেপ্টেম্বর আমাদের ডেলিভারি আজকে হয়েছে। এই বইগুলোতে কিছু বই রয়েছে যেটি হচ্ছে থার্টি ডেজ এর, অর্থাৎ তিরিশ দিন স্টে করতে পারবেন অ্যাজ এ ট্যুরিস্ট ভিসা নিয়ে, যেখানে আপনি তিরিশ দিন মাল্টিপল এন্ট্রি আপনি ভিসা পাচ্ছেন এবং এটির মেয়াদ থাকতেছে ছয় মাসের একটি ভিসা। যদি আমরা একটু দেখাই, এই যে ভিসাটি তিরিশ দিনের স্টে ডে তিরিশ দিন এবং মাল্টিপল এন্ট্রি, এটি আপনি ছয় মাসের ভিসা ভ্যালিডিটি থাকবে। এই ছয় মাসের মধ্যে আপনি যে কোনো তিরিশ দিন আপনি স্টে করতে পারবেন গিয়ে নেপালে, এবং চাইলে আপনি চাইলে তিরিশ দিন ইউজ করতে পারবেন মাল্টিপল এন্ট্রিতে। পাশাপাশি হচ্ছে এই মুহূর্তে সবচাইতে বেশি যে গুরুত্বপূর্ণ বিষয়টি আপনারা জানেন, ইন্ডিয়ান এম্বাসি অর্থাৎ ইন্ডিয়ান আইভ্যাক সেন্টার অথবা ইন্ডিয়ান ভিসা সেন্টারগুলো বন্ধ রয়েছে বা ভিসা দেওয়া বন্ধ আছে, যার ফলে ইন্ডিয়ান এম্বাসিকে যেহেতু বন্ধ রয়েছে সেই ক্ষেত্রে যারা এম্বাসি ফেস করতে চাচ্ছেন তারা হচ্ছে নেপালের জন্য ভিসা সংগ্রহ করছেন নব্বই দিনের। যারা এম্বাসি ফেস করবেন তারা নব্বই দিনে ভিসা সংগ্রহ করে নেপালে গিয়ে এম্বাসি ফেস করছেন। ক্রোয়েশিয়া, পোল্যান্ড, বিভিন্ন দেশের এম্বাসিগুলো, যে এম্বাসিগুলো নেপালে রয়েছে। তাই নেপালে যারা যেতে চান ট্যুরিস্ট ভিসা, সেটা হতে পারে সিঙ্গেল এন্ট্রি, মাল্টিপল এন্ট্রি তিরিশ দিনের হতে পারে। আপনি এম্বাসি ফেস করবেন নব্বই দিনের মাল্টিপল এন্ট্রি ভিসা আপনার প্রয়োজন, সেক্ষেত্রে আপনি যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমরা সঠিক সেবাটি দিচ্ছি এই মুহূর্তে। আপনারা যেগুলো দেখছেন এগুলো বেশিরভাগই হচ্ছে তিরিশ দিনের ভিসা রয়েছে এবং আপনার নব্বই দিনের ভিসা রয়েছে, যেগুলো হচ্ছে এম্বাসি ফেস করবে। একটু দেখাই নব্বই দিনের ভিসাটি। এই হচ্ছে নব্বই দিনের ভিসা, যেটা হচ্ছে ক্রোয়েশিয়া এম্বাসি ফেস করার জন্য তারা যাবে। সেখানে নব্বই দিন একশো নব্বই দিন স্টে করতে হয়, তাই তারা নব্বই দিনের ভিসা নিয়ে কিন্তু ক্রোয়েশিয়া নেপালে যাচ্ছেন ক্রোয়েশিয়া এম্বাসি ফেস করার জন্য। এইসব ভিসা আমরা ডেলিভারি দিচ্ছি মাত্র তিন দিনে, অনলি তিন দিনের মধ্যেই কিন্তু ভিসা পেয়ে যাচ্ছে। আর কোনো এম্বাসি কিন্তু এত দ্রুত ভিসা সার্ভিস দেয় না, একমাত্র নেপাল এম্বাসি আছে যেটা ভিসা সার্ভিসটি দিচ্ছে। সহজীকরণ ভাবে আপনি ভিসা সংগ্রহ করতে আপনি চাইলে এশিয়া অ্যাডভেঞ্চারের যে ঠিকানা রয়েছে আমাদের, এই ঠিকানাগুলো মোতাবেক আপনি সরাসরি যোগাযোগ করে অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করে আপনি ইনফরমেশন নিয়ে আপনার ডকুমেন্টসগুলো জমা দিয়ে আপনি নেপালের ভিসা সংগ্রহ করে নিন আমাদের মাধ্যমে। তো আজ এই পর্যন্ত। নেপালের যদি কোনো সহযোগিতা প্রয়োজন হয় স্ক্রিনে দেখানো নাম্বারে আপনি যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।